আপনার তো অনেক ছবি রয়েছে যেগুলো রোমান্টিক, কিন্তু এই ছবিতে আপনাকে একদম সিংহমের লুকে, কি বলবেন এটা? কোন কোন জায়গাগুলো ঘুরেছেন এবং এখনও কোন জায়গা কতগুলো জায়গা আপনার বাকি রয়েছে? কিন্তু আপনি বাইরেও গেছেন দেশ বিদেশে, কিন্তু তার মধ্যে পুরুলিয়াতে একটা কি আলাদা কিছু আপনি? নতুন ছবি বানসারা, সেই সিনেমার শুটিং হচ্ছে অধিকাংশ পুরুলিয়াতে। সেই ছবিতে মুখ্য চরিত্রে রয়েছে বাংলা সুপারস্টার বনি সেনগুপ্ত। আমরা পেয়ে গেছি ওনাকে। আমাদের বেঙ্গল ভয়েসে আপনাকে স্বাগত।
Thank you, thank you.
দাদা, কেমন লাগছে এই পুরুলিয়া আপনাকে?
খুব ভালো। এখানে আমাদের অনেক দিন হয়ে গেল এখন শ্যুট। খুব ভালো জায়গা, মানে সিনারি খুব ভালো, পাহাড় আছে, জঙ্গল আছে, জলের এরিয়া আছে, সব কিছু একসাথে আছে। অ্যান্ড আমার মনে হয় এখানকার মানুষজন, পরিবেশ সব কিছু খুব ভালো।
এর আগেও তো পুরুলিয়া এসছেন, কোন কোন জায়গাগুলো ঘুরেছেন এবং এখনও কোন জায়গা কতগুলো জায়গা আপনার বাকি রয়েছে?
পুরুলিয়া আগে ঘুরে গেছি বলতে আমি শুটিংয়েই ঘুরে গেছি আগে একবার, এবং তাছাড়া আমি শোজ করে গেছি এখানে, বাট এরকম প্রপার এতদিনের শুটিং হয়নি, প্রথমবার। পুরুলিয়া টাউনে এখন আমার যাওয়া হয়নি, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে একবার গেছি। এছাড়া পুরুলিয়া অনেক জায়গায় আমার ঘোরা হয়নি, তো আশা করছি যে আগামী দিনে এসে একবার ঘুরে যাবো।
আপনার তো অনেক ছবি রয়েছে যেগুলো রোমান্টিক, কিন্তু এই ছবিতে আপনাকে একদম সিংহমের লুকে, কি বলবেন এটা নিয়ে?
সবসময় ওই একরকম চরিত্র করতে করতে কি হয়, ওটা বোরিং লাগে তখন। তাই জন্য সবসময় নতুনত্ব কিছু চেষ্টা করা, এবং এটাতে আবারও নতুনত্ব কিছু চেষ্টা করা, ওই জন্য একদম অন্যরকম লুকে, এবং যেহেতু সিনেমাটায় ক্যারেক্টারটা এরকম টাইপের, তাই জন্য সেই অনুযায়ী ক্যারেক্টারটার অনুযায়ী লুকটা।
এই সিনেমাটা নিয়ে যদি একটু বলেন, আপনার চরিত্র বলা যাবে কি?
সিনেমা নিয়ে খুব বেশি বলা যায় না, because যেহেতু থ্রিলার সিনেমা তাই জন্য খুব একটা বেশি বলা যাবে না।
হ্যাঁ
বাট এই যে গ্রামটা আমরা দেখাচ্ছি, সেই গ্রামটা বেসিক্যালি অভিশপ্ত একটা গ্রাম, যেটা সবাই কুসংস্কারে বিশ্বাস করে। তো সেইটাকেই মেটাতে এবং কাটাতে আমি আসছি এখানে, এবং আমি ওই পুলিশ হয়ে আসছি, এবং অজিতেশ এবং অপাদি অপরাজিতা আঢ্য তিনিও আছেন, তিনি সেখানকার রানিমা, তিনি ওই জায়গাটা চালাচ্ছে। তো তার সাথে আমার ক্ল্যাশ, এটুকু আমি বলতে পারি। এবং অজিতেশ হচ্ছে একদম ওই মানে অন্যায় সহ্য করে না বা কুসংস্কারে বিশ্বাস করে না, এরকম টাইপের একজন পুলিশ অফিসার।
দাদা, এই যে শুটিং তো আপনি বাইরেও গেছেন দেশ বিদেশে, কিন্তু তার মধ্যে পুরুলিয়াতে একটা কি আলাদা কিছু আপনি?
এখানে যেটা বললাম যে আমাদের এই সিনেমাটাতে যেটা দরকার ছিল, যে গ্রামটা, সেই গ্রামটার ধারে কাছে অনেক কিছু আছে।
হুম হুম।
আপনাদের এখানে ওই মুরগুমা ড্যামটা আছে, যেখানে জলটা খুব সুন্দর দেখতে লাগছে, বা পেছনে পাহাড়টা আছে, জঙ্গলটা আছে, সব কিছু একসাথে আছে, এবং শীতকালের জন্য আমরা ওই ফগটাও পাচ্ছি। তো সেই জন্য আমাদের সিনেমার অনুযায়ী যাচ্ছে, তো সেই জন্যই চুজ করে নেওয়া আমাদের।
আচ্ছা দাদা, যেটা বলছিলাম যে আপনার এনজয় কেমন হচ্ছে এই জায়গাতে শুটিং করে? আপনি তো বিদেশেও গেছেন, তার মধ্যে এই যে পুরুলিয়াতে একটা পাহাড় জঙ্গল ঘেরা যে,
ওটাই প্রথমেই বললাম যে আমার মানে এখানকার মানুষ এবং পরিবেশ খুব ভালো লেগেছে, তাই জন্য ডেফিনেটলি শ্যুট করতে খুব মজা হচ্ছে।
দর্শকদেরকে কি বলবেন এই?
দর্শককে এটাই বলবো যে বানসারা আমাদের পুজোতে রিলিজ আছে, এবং যখন রিলিজ হবে তখন আপনাদের সকলের কাছাকাছির যত সিনেমা হল যাচ্ছে সেখানে রিলিজ হবে। সো প্লিজ আপনারা যাবেন, দেখবেন, এবং আপনাদের নিজেদের জায়গা সেখানে শুটিং করা, সো আপনারা দেখলেই চিনতে পারবেন এবং এনজয় করবেন।
Thank you দাদা।